আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমরা গ্রাম থেকে নিয়ে আসা সার্ভিস ছাড়া সতেজ বাতাবি লেবু বা জাম্বুরা যেটাই বলেন মাখিয়ে খাবো, সেটার ভিডিওই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে বলি বন্ধুরা, আপনাদের সাড়া কিন্তু ভিডিওতে খুব কম পাচ্ছি, তো আপনাদের ছোট ছোট কমেন্টগুলো আমাদের কিন্তু অনেক উৎসাহ জাগায়। তাই বলি আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখে আমার চ্যানেলের সাথেই থাকবেন।
প্রথমে আমি বেলজামিরটা থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এটা আমি এখন ঝরাইয়ে নেব। ঝরাইয়ে একটা বাটিতে রাখবো। আমি এখন সবগুলো একটা একটা করে ঝরাইয়ে নেব। আজকে আপনাদেরকে আমি যেভাবে বেলজামির মাখিয়ে দেখাবো সেভাবে আপনারা ট্রাই করে দেখবেন, খেতে অনেক সুস্বাদু লাগবে। দানাগুলো কিন্তু খুব সুন্দর এবং লাল লাল, মিষ্টিও আছে খেতে। এই তো বন্ধুরা, আমার সব কিছু ভালোভাবে সিলানো হয়ে গেছে। এবার আমি যেগুলো গোটা আছে সেগুলো ভালোভাবে এইভাবে ঝরাইয়ে নিব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, নইলে কিন্তু তিতো লাগবে খেতে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে জামিরগুলো ঝরাই নিচ্ছি। আর এটাকে আপনারা কে কোন জেলায় কি নামে চিনে থাকেন সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি এভাবে ভেঙে দেব। সামান্য একটু মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম কাসুন্দি। এবার আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। খুব বেশি চাপ দিব না, নইলে কিন্তু তিতো হয়ে যেতে পারে।
এই তো বন্ধুরা, লেবু মাখানোর ফাইনাল লুকটা অনেক লোভনীয় হয়েছে। আপনারাও কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে, আর এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।